এবার একটা আইক্কাওয়ালা বাঁশ দিলেন নরেন্দ্র মোদীকে, একেবারে আইক্কা সহ। কে দিয়েছেন? চীনের প্রেসিডেন্ট দিয়েছেন। আইক্কাওয়ালা বাঁশটা কিভাবে দিলেন, এটা হলো আপনাদের সামনে তুলে ধরা। আমি মনে করছি যে আমার একটা সাকসেসফুল ভিডিও হবে এটা, কেননা এই আইক্কাওয়ালা এই খাডাসকে দেওয়াটা খুবই দরকার ছিল। এটা একটা খাডাস, নরেন্দ্র মোদী হলো একটা খাডাস, নাপাক, অপরিষ্কার, নোংরা। ওই খাডাসটাকে চায়নার প্রেসিডেন্ট একটা আইক্কাওয়ালা বাঁশ আজকা ঢুকিয়েছে। এই বাঁশটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করছি বাংলাদেশের জাতীয় পত্রিকা ইত্তেফাক থেকে। নিউজটা আমি ইত্তেফাক থেকে আপনাদের সামনে তুলে ধরছি। ভারতের মধ্যে চীনের নতুন শহর ঘোষণা, নয়াদিল্লির প্রতিবাদ। ভারতের ভিতরে চীন দুটা নতুন শহর তৈয়ার করবে এবং এইটা দখল করবে চীন। ভারত এটা টের পেয়ে, জানতে পেরে এখন কূটনৈতিকভাবে তদবির করছে চীন থেকে বাঁচার জন্য। উত্তর পশ্চিম চীনের একটি আঞ্চলিক সরকার সম্প্রতি ভারত ঘেঁষে দুটি নতুন কাউন্টি প্রতিষ্ঠার ঘোষণা দিয়েছে। ঘাড়ের উপর দুই নতুন প্রশাসনিক অঞ্চল প্রতিষ্ঠার এমন ঘোষণার প্রতিবাদ জানিয়েছে নয়াদিল্লি। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় উদ্বেগ জানিয়ে বলেছে, চীনের ঘোষিত কাউন্টির কিছু অংশ ভারতের কেন্দ্র শাসিত অঞ্চল লাদাখের মধ্যে পড়েছে। ভারতের ভিতরে কিছু অংশ পড়েছে, সেটা এখন চীন তাদের নতুন দুইটা কাউন্টি, নতুন দুইটা উপশহর তারা বানাবে, আর সেটা ভারতের জায়গার ভিতরেও পড়বে। প্রিয় দর্শক, লিখেছে, নয়াদিল্লি জানিয়েছে, প্রতিবেশী দেশটি দুটি নতুন কাউন্টি প্রতিষ্ঠা ঘোষণার পর ভারত কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে আপত্তি ও প্রতিবাদ জানিয়েছে। ভারত কূটনীতিক চ্যানেলের মাধ্যমে গিয়েছে, সরাসরি যেতে পারে নাই। ওই ওই যে ভারতের কিছু আব্বা আছে না, তাদেরকে দিয়ে ঘুরে পেছে চীনের কাছে গেছে, মানে দরজার পিছনে দিয়ে আর কি, ওই যে আমরা বলি না পিছনের দরজা দিয়া ভারত চীনের কাছে গা ধর্ণা দিচ্ছে যে আমাদের বাড়িতে তোমরা আইসা দখল করবা না। বাংলাদেশ যখন তোমরা দখল করো, ফেলানিকে যখন কাঁটাতারের মধ্যে ঝুলাইয়া রাখো, গরু ব্যবসায়ীকে যখন মেরে দেশের ভিতরে টেনে নিয়ে যাও, সেটা এখন পারো না? তোমার আব্বা চীন যে বসে আছে, আইক্কাওয়ালা বাঁশ তো এবার ঠিকভাবেই দিয়েছে। এরকম আইক্কা তোমাকে চতুর্পাশ থেকে দিতে হবে। যখন বেশি বেশি আইক্কা পাবা, তারপরে তোমরা ঠিক হবা।
এর আগে তোমরা ঠিক হবে না। তোমরা এমন ভালো মানুষ না যে ভালো কথায় যুক্তিতে টেবিলে বসে তোমাদেরকে ভালো বানানো যাবে। তোমাদেরকে ওই চীনের মতন আইক্কাওয়ালা আর পাকিস্তানের মতন ওই গরুর শিংওয়ালা লোক লাগবে তোমাদেরকে ঠিক করার জন্য, কারণ তোমরা এভাবে ছাড়া ঠিক হবে না। কারণ বাংলাদেশের সাথেই তোমরা পারো ফডং ফডং চড়ং চড়ং করতে, পাশের ওই চীনের সাথেও পারো না, পাকিস্তানের সাথেও পারো না। প্রিয় দর্শক, এবার যা লিখেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, তথাকথিত কাউন্টিগুলোর কিছু অংশ লাদাখের অধীনে পড়ে। ভারত কখনো এই অঞ্চলে ভারতীয় ভূখণ্ডে চীনের অবৈধ দখলদারিত্ব মেনে নিবে না। ভারত মেনে নিবে না, আমরা বলি মেনে নিবেন না, কিন্তু আপনাকে মেনে নেওয়া ছেড়ে দিয়েছে একবারে আইক্কাওলা বাঁশ দিয়া। নরেন্দ্র মোদী যতদিন থাকবে ভারতের প্রধানমন্ত্রী, এরকমটাই করবে চীন, এরকমটাই করবে পাকিস্তান সহ অন্যান্য দেশগুলা। একেবারে শ্রীলঙ্কার মতন দেশ তোমাদেরকে পাত্তা দেয় না, মালদ্বীপের মতন দেশ তোমাদেরকে পাত্তা দেয় না, নেপালের মতন দেশ তোমাদেরকে গণে না, যেখানে তিরাশি চৌরাশি পার্সেন্ট মুসল হিন্দু ধর্ম, তোমাদের ধর্মের লোক, তারা তোমাদেরকে গণে না, কারণ তোমরা তাদের উপরও নির্যাতন করে থাকো। প্রিয় দর্শক, এখানে আরো অনেক কিছু লিখেছে। রণধীর জয়সওয়াল আরো বলেন, নতুন কাউন্টি গঠন এই এলাকার উপর আমাদের সার্বভৌমত্বের বিষয়ে ভারতের দীর্ঘস্থায়ী ও ধারাবাহিক অবস্থার উপর কোনো প্রভাব ফেলবে না এবং চীনের অবৈধ ও জোরপূর্বক দখলদারিত্বের বৈধতা দেবে না। আমরা কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে চীনের কাছে প্রতিবাদ জানিয়েছি। এদিকে গত পঁচিশে ডিসেম্বর সিনহুয়া আরেক প্রতিবেদনে জানায়, তিব্বতের স্বায়ত্তশাসিত অঞ্চলের ইয়াংলুং সাংপু নদীর উপর একটি জলবায়ু বিদ্যুৎ প্রকল্প নির্মাণ করতেছে চীন। আরেকটি জলবায়ু বিদ্যুৎ প্রকল্প সানহাই নদীর উপরে চীন করতেছে, ভারতকে খেলা দেখাবে। এর জবাবে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, ব্রহ্মপুত্র নদের উপর চীনের জলবিদ্যুৎ প্রকল্প নির্মাণের বিষয়ে ভারত নিজেদের মতামত উদ্বেগ জানিয়েছে। ভারত শুধু উদ্বেগ জানাবে আর চীন শুধু আইক্কাওয়ালা বাঁশ দিবে। এই মোদিকে বাঁশ দিতে দিতে তারপরে তাকে আরব সাগরে ফেলতে হবে, নতুবা সে সোজা হবে না। সে সোজা আঙ্গুলে ঘি তোলা জানে না, সেই জন্য আইক্কাওয়ালা বাঁশ লাগবে এবার ভারত থেকে ঘি বাইর করতে। আমি চীনকে সমর্থন করছি, এই কুলাঙ্গারকে জানি বারবার আইক্কাওয়ালা বাঁশ দেয়, তাহলে অন্তত বাংলাদেশ সম্পর্কে এই কুলাঙ্গার বুঝতে পারবে বাংলাদেশের ধর্মভীরু এবং দেশপ্রেমী মানুষের উপরে সে যে এই জালিম শেখ হাসিনা দিয়ে সাড়ে পনেরো বছর আমাদের উপর জুলুম করেছে, এখন আবার শেখ হাসিনাকে লালন পালন করছে, সেই কারণে তাকে চতুর্পাশ থেকে আইক্কাওয়ালা বাঁশ দিলে সে সোজা হয়ে যাবে, নতুবা সে সোজা হবে না। কেটিভি টোয়েন্টি ফোরকে সাবস্ক্রাইব করে নিয়মিত ব্রেকিং নিউজ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।